নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি শিষ পালং চচ্চড়ি। এই শীতের শেষে শিষ পালং চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। সারা বছর এই সময়টাতে শিষ পালং পাওয়া যায়। তা চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে এক সেকেন্ডের মতন একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা স্মেল ছেড়ে যাবে তখন দিয়ে দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা সবজিগুলোকে। এখানে আমি নিয়েছি আলু, কুমড়ো, সিম আর বিনস। এগুলোকে আমি আগে থেকেই ছোট করে কেটে রেখেছিলাম। আপনারা ইচ্ছা করলে এখানে মূলোও দিতে পারেন। আর দিয়ে দিলাম বেগুন আর কড়াইশুঁটি। এখানে ইচ্ছা করলে আপনারা আরও অন্য সবজিও দিতে পারেন। আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার এই সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো ভালোভাবে ভেজে নিলে চচ্চড়িটা খেতে খুব ভালো হবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। খুব কম তেল মশলায় আমি এই চচ্চড়িটা বানাচ্ছি। এইভাবে নিরামিষ শিষ পালং চচ্চড়ি একবার বানিয়ে করে খেয়ে দেখার অনুরোধ রইল। খেতে খুবই টেস্টি হয়। নুন আর হলুদ দিয়ে প্রথমে সবজিগুলোকে খুব ভালোভাবে কষে নেব। একটু ভাজা ভাজা হলে তারপরেই অন্য উপকরণগুলো দেব। দিয়ে দিলাম ঢাকা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে খুব ভালোভাবে আবার সবজিগুলোকে নেড়ে দিতে হবে। দেখুন সবজিগুলো খুব ভালোভাবেই নরম হয়ে এসেছে আর ভাজা ভাজা হয়ে এসেছে। একটু ভালোভাবে তাই নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা শীষ পালং শাকটাকে। ডাঁটাগুলোকে একটু মধ্যিখান থেকে বা মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর পাতাগুলোকে যেরকম পালং শাক কাটি সেরকমই কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে সবজিটার সাথে শাকটাকে মিশিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। শাক খুব নরম হয়, একটু নাড়ানাড়ি করলেই কিন্তু শাক কমে যায়। দেখুন কত কমে গেছে। এইভাবে একটু ভালোভাবে নেড়ে দিন।
ভালোভাবে নেড়ে দিয়ে আবার দিয়ে দেব দু তিন মিনিটের জন্য ঢাকা। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলে শাকটা আরও বেশি নরম হয়ে যাবে, শাক দিয়ে জল রিলিজ হবে, সেই জলেতেই সব আনাজগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন দু মিনিট পর ঢাকা খুলে আবার একটু আমি নেড়ে দেব। দেখুন কত জল রিলিজ হয়েছে। আমি একটুও জল দিইনি, এগুলো কিন্তু শাক আর আনাজ থেকেই জলটা রিলিজ হয়েছে। এইভাবে একটু নেড়ে দিন আর এতেই শাকের আনাজগুলো সব সিদ্ধ হয়ে যাবে। শাকে কিন্তু বেশি জল দিতে লাগে না, আমি একদমই জল দিইনি, এই জলটাতেই শাক সিদ্ধ হবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। দেখুন দু তিন মিনিট ফুটে গেলে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে এখানে অন্য মশলাও দিতে পারেন। আমি খুব কম তেল মশলাই করব, তাই দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা, যাতে একটুখানি স্মেলটা ভালো হয়। এবার সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে এবার দিয়ে দেব ঢাকা। দু তিন মিনিট ফুটে গেলে ঢাকা খুলে দেখুন জলটা অনেকটা শুকনো হয়ে এসেছে। এই জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে। যে কোনো চচ্চড়িতে কিন্তু বড়ি দিলে খুব ভালো টেস্ট হয়। বড়িগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোই এখানে দিয়ে দিলাম। ভালোভাবে চচ্চড়িটার সাথে বড়িগুলোকে মিশিয়ে দেব। এবার দু তিন মিনিট ফুটে গেলে যখন জলটা সম্পূর্ণই শুকিয়ে যাবে, একেবারে গা মাখা হয়ে যাবে, তখন দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। যে কোনো চচ্চড়িতে একটু চিনি দিলে খেতে টেস্টি হয় বা ভালো লাগে, তাই দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। এবার ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেব। যত দেখুন এখন এতটা জল আছে, এই জলটাকে আমাদের শুকনো করে নিতে হবে, তাই আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন অনেকটাই জল আছে, আনাজগুলোও সিদ্ধ হয়ে এসেছে। একটু প্যাঁচলার সাহায্যে আনাজগুলোকে একটু চেপে চেপে একটু ম্যাশ করে নেব মাখা মাখা করার জন্য। এবার দিয়ে দিলাম ঢাকা। এবার ফুটে সম্পূর্ণ জলটা শুকিয়ে গা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি আমাদের শিষ পালং চচ্চড়ি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এছাড়া যে কোনো ভাত রুটির সাথেও খেতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।